কৃষি মেলা, বাণিজ্য মেলা, শিল্প মেলা, এরকম অনেক মেলা হয়। এখানে আসলে রাজবাড়ী কিন্তু বিনোদনের তেমন কোনো ব্যবস্থা নাই। যদিও আজকে মেলা উদ্বোধন হচ্ছে, কারণ একটার পর একটা, আপনারা সকলে জানেন যে করোনাকালীন সময়ে এখানে কিছু হয়, দীর্ঘদিন কোনো কিছু হয় নাই। এরপরে রমজান মাস গেছে, সময়টা একটু ই হয়ে গেছে, মানে গরমের মধ্যে। তাহলে আল্লাহর অশেষ রহমত, আজকে যেদিন মেলা উদ্বোধন হচ্ছে, আল্লাহ বোধহয় আমি মনে হয় তাপমাত্রা একটু কমেছে বলে বিশ্বাস করি, একটু একটু কম লাগতেছে। বিশেষ করে এই মেলার সম্পূর্ণ আইন শৃঙ্খলা নির্ভর করবে আমাদের পুলিশ সুপার মহোদয়, উনি দেখভাল করবেন। আমরা কোনো মতেই কিন্তু এখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় সেটা কিন্তু আমরা কখনো বরদাস্ত করব না। কারণ মেলাটা হবে মানুষের আনন্দ দেওয়ার জন্য, না কি বলে, আনন্দ দেওয়ার জন্য। সকলে যাতে এখানে মেলাতে কেন আসে, মানুষ আসে একটু আনন্দ পাওয়ার জন্য, একটু এখানে দেশীয় পণ্য যেগুলো আমাদের দেশ কিন্তু অনেক এগিয়ে গেছে, সেটা বলেন আমরা বিভিন্ন জিনিস বাংলাদেশে রপ্তানি করছি বিভিন্ন, কারণ আমাদের এখানে কাপড় চোপড় যেটা আমরা একটা উদাহরণ দিই, একটা বেডশিট কেনার জন্য ইন্ডিয়াতে গেলেই প্রথমে আমরা একটা বেডশিট কিনতাম, বোম্বে ডাইং কিনতাম। এখন কিন্তু বোম্বে ডাইং কোনো বেডশিট আমরা কিনি না, কারণ বাংলাদেশের বেডশিট কাপড় এত সুন্দর, এত সস্তা, ইন্ডিয়া গেলে কেনা লাগে না। যে জিনিসটাকে দুই একটা কেনা লাগে হয়তো শাড়ি টাড়ি কিনি, শাড়ির দিক দিয়েও কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। মানে সব দিক দিয়ে যে কথা বলেছে আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান, যে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য জননেত্রী শেখ হাসিনা যে চেষ্টা করছেন, আমরা কিন্তু সেদিক দিয়ে অনেক এগিয়ে গেছি। সেই জন্য আমাদের আসলে এই মেলার মাধ্যমে মানে আমাদের দেশীয় পণ্য যাতে মানুষের মাধ্যমে মানে ধরা যায় যে তারা দেশে কি কি পণ্য উৎপাদন হচ্ছে সেটা বুঝতে পারবে মেলার মাধ্যমে। সেই জন্য আপনারা মেলায় আসবেন, সকলেই দাওয়াত করছি। এখানে কিন্তু এই প্রতিদিনই সুন্দর গান বাজনা হবে, গান বাজনা হবে, ভালো ভালো শিল্পীরা আসবে। এই মেলার বৈশিষ্ট্য এবার কোনো সার্কাস নাই, এখানে সকলে আসবেন, স্টল ঘুরবেন, গান বাজনা শুনবেন, সেজন্য প্রত্যেকে দাওয়াত দিয়ে দিচ্ছি। আর সকলেই আমরা যাতে এই মেলার পরিবেশ যাতে ভালো থাকে সেদিকে আমরা খেয়াল রাখবো। তো এখানে যারা দর্শকবৃন্দ আছেন, আর সবচেয়ে বড় কথাকে আমাদের জিল্লুল হাকিম সাহেব রেলমন্ত্রী হয়েছেন, আমরা অত্যন্ত খুশি, কারণ রাজবাড়ী রেলের শহর, কারণ সম্পূর্ণ জায়গা কিন্তু রেলের। সেই জন্য দীর্ঘদিন যাবৎ আমাদের প্রত্যাশা রাজবাড়ী একটা অডিটোরিয়াম নাই, আমরা আজাদি ময়দানে, আমি মাননীয় দুজন রেল মন্ত্রী ছিল, দুজনকে আমি কিন্তু এখানে এনেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী বললেন রাজবাড়িতে বড় ধরনের ওয়ার্কশপ হবে, তুমি আর এখানে কিছু করো না। পরবর্তীতে যখন এখানে জরিপ করলো, জরিপের মাধ্যমে কিন্তু ওই আজাদি ময়দানে পড়ে নাই, সেহেতু সুযোগ যেহেতু আছে, মানে আমাদের প্রত্যাশা, কারণ আমি এমপি অনেকবার হয়েছি, জিল্লু ভাইও অনেকবার এমপি, আল্লাহ পাক অশেষ রহমতে রেলমন্ত্রী হয়েছেন, সেই জন্য ওই আজাদি ময়দানে যাতে পুরাতন অডিটোরিয়াম ভেঙে এস্টিমেট টোটালি করা আছে, কমপ্লিট করা, নকশা টকশা এভরিথিং সব করা, এটা যদি করে দেন আমাদের রাজবাড়ী পরিপূর্ণতা একটা অডিটোরিয়ামের মধ্যে, কারণ আমারই শিক্ষক শঙ্করচন্দ্র সিনহা দেখা হলেই বলে, কেরামত তুমি এতদিন এমপি হয়েছো, একটা অডিটোরিয়াম করতে পারলে না। আমাদের তো জায়গার অভাব, সত্যিকার অর্থে জায়গার অভাবের কারণে আমরা করতে পারিনি। সেই জন্য আমি।